এক ব্যক্তির হাতে রাষ্ট্র ক্ষমতা কেন্দ্রীভূত করা বন্ধ করতে সংবিধান সংশোধনের বিকল্প হিসেবে গণপরিষদের মাধ্যমে সংবিধান পুনর্লিখনের প্রস্তাব দিয়েছেন রাষ্ট্রবিজ্ঞানী Ali Riaz. Centre for Government Studies CGS আয়োজিত সংবাদ সম্মেলনে এই প্রস্তাব দেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের এই অধ্যাপক। আলী রিয়াজ বলেন, দীর্ঘ ১৫ বছর ধরে এক ব্যক্তিকেন্দ্রিক শাসনের জন্য বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বিচার ব্যবস্থা, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচন ব্যবস্থা সবগুলোই সুপরিকল্পিতভাবে রাজনীতিকরণের শিকার হয়েছে। এগুলোকে ধ্বংস করা হয়েছে। তার ব্যক্তিগত মতামত হচ্ছে, সংবিধান পুনর্লিখন করতে হবে, তার বাইরে প্রতিষ্ঠানগুলো তৈরি করা যাবে না। সংবিধান পুনর্লিখনের প্রস্তাবের কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, বিদ্যমান সংবিধান সংশোধনের কোনো উপায় নেই। সংবিধানের এক তৃতীয়াংশ এমনভাবে লেখা আছে যে তাতে হাত দেয়া যায় না। এখানে এমন বিষয় আছে যেগুলো না সরালে কিছুই করা যাবে না। পুনর্লিখনের পথ হিসেবে গণপরিষদের কথা বলেছেন তিনি। একজন সর্বোচ্চ দুই মেয়াদে সরকার প্রধান থাকতে পারেন বলে মত দিয়ে আলী রিয়াজ বলেন, এ বিষয়ে সার্বিক ঐক্যমতে পৌঁছাতে সবার সঙ্গে আলোচনা করা দরকার। তিনি আরও বলেন, টেকসই গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে সংলাপ গুরুত্বপূর্ণ ও জরুরি। আগামী ৫ মাসে জাতীয় ও আন্তর্জাতিক এইসব সংলাপ আয়োজন করা হবে। এই সংলাপগুলোর মাধ্যমে দেশব্যাপী নাগরিক সমাজ, সুশীল সমাজ এবং বিভিন্ন খাতের বিশেষজ্ঞদের মতামত ও পরামর্শ সংগ্রহ করা হবে।